নমস্কার বন্ধুরা, সুলেখা কিচেনে আজকে একটা আমি দারুণ রেসিপি নিয়ে এসেছি, আমের বড়া। আপনারা তো তালের বড়া খেয়েছেন, তো দেখুন আমের বড়ার জন্য আমি কী কী নিয়েছি। নিয়েছি আমি সুজি এক বাটি, বেশি নিইনি। তো সুজি এক বাটি নিয়েছি, ভালো করে ধুয়ে 2 মিনিট ভিজিয়ে রেখে দেবো। তো গাছে আম হয়েছিল, তাই ভাবলাম যে তালের বড়া করেছি, আমের বড়া করে একবার খেয়ে দেখি। তো বাচ্চারা বলল মা বানিয়ে, বর্ষা হয়েছিল তাই দাদাভাইও বলছিল বানালাম। তো দেখুন আপনাদেরও খুব পছন্দ লাগবে আমের বড়া। তো দেখুন আমি ধুয়ে নিয়েছি সুজিটা। তো বেশি জল দেবো না, মাখো মাখো জল দেবো। তো আজকে জল ছাড়াই ব্যাটারটা তৈরি হবে, দেখতে থাকুন। তো আমি ভিজিয়ে দিচ্ছি 2 মিনিট। তো আমি নিয়েছি গাছের আম, পাকা আম নিয়েছি। আপনারা যদি কেনা আম নেন সবসময় লক্ষ্য রাখবেন যেন আমটা মিষ্টি হয়। আমি তো গাছের আম নিয়েছি, তো আমি জানি এটা মিষ্টি, তার জন্য অল্প চিনি দেবো। তো আমের বড়া মানেই মিষ্টি দিতে হবে। তো দেখুন আমের পিউরিটা আমি বের করে নিয়েছি। নিয়েছি আমি এক বাটি চিনি, নিয়েছি চালের গুঁড়ো, লবণ, কালো জিরে, নিয়েছি ময়দা, নিয়েছি খাবার সোডা আর 10 টাকা দুধের প্যাকেট। তো চলুন আমি এবার ব্যাটারটা তৈরি করে দেখাচ্ছি। তো নিয়ে নিয়েছি আমি এক বাটি ময়দা, নিয়েছি এক বাটি চিনি। চিনিটা আপনারা গুঁড়ো করে দিতে পারেন। নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কেন দিয়েছি? মচমচে হওয়ার জন্য। তো দিয়েছি আমি লবণ, নিয়েছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা কিন্তু দিতেই হবে, মাস্ট। তো দেখুন আমি খাওয়ার সোডা নিয়েছি আর নিয়ে নিচ্ছি আমের পিউরিটা। আপনারা মিক্সির মধ্যেও পিউরিটা বের করতে পারেন। তো আমি এরপরে আমি নিয়ে নিচ্ছি সুজি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা আমি নিয়ে নিচ্ছি। ওইটা দিয়ে আমি ভালো করে কিন্তু মেখে নেবো। আর নিয়ে নিচ্ছি 10 টাকা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু দিতেই হবে, তবে যে টেস্ট হবে, স্বাদ লাগবে। তো যেহেতু আমি দুটো আম করেছি, তো তার জন্য আমি এক বাটি করে ময়দা নিয়েছি। আপনারা যেরকম বাড়াবেন সেভাবে ময়দা বাড়িয়ে দেবেন। তো দেখুন আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঘনত্বটা দেখছেন, খুব পাতলা না, খুব মোটা না। তো আমি 2 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি মেখে। তো চলুন আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে দেখুন 2 মিনিট হয়ে গেছে। হওয়ার পরে আমি চলে এসেছি আমের বড়া। তো দেখুন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি ছোটো ছোটো করে ছেড়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এবং মানে এত সুন্দর জিনিস তো মুখে লেগে থাকবে, আর বাড়িতে না বানিয়ে খেয়ে একবারও বুঝতে পারবেন না। কেউ কেউ খেয়েছেন, কেউ কেউ খাননি, তো একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন আমি ছোটো ছোটো করে ছেড়েছি। এটা কিন্তু খুব ছোটো ছোটো করেই ছাড়তে হবে, কারণ এ তো ফুলে বড় হয়ে যাবে। আর দেখুন গ্যাসটা কিন্তু সবসময় লক্ষ্য রাখবেন মিডিয়ামভাবে রাখতে, খুব বেশি বাড়িয়ে দেবেন না আঁচটা, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো আমি কিন্তু গ্যাসটা কমিয়ে রেখে ভাজছি, একটু টাইম লাগবে। তো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবেই লাল লাল করে কিন্তু ভাজতে হবে। দেখতে যা দারুণ লাগছে, খেতে না জানি কীরকম লাগবে। আপনারা না বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। তো আমার কিন্তু তালের বড়া, আমের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাচ্চারা খুব ভালোবাসবে, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আমি ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে হয়েছে। তো দেখুন ভেতরটা কি সুন্দরভাবে দেখাচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলো তাই আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করবেন। চলুন বন্ধু।